আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sharif Shihab Goldsmiths group থেকে। বেসিক্যালি আপনাদের উদ্দেশ্যে, যেহেতু আপনারা আমার পেজটা অনেকদিন ধরে ফলো করছেন, আমার ফ্যান পেজটা অনেকদিন ধরে ফলো করছেন, তো আজকে আপনাদের কাছে আমি একটা ব্যক্তিগত ভিডিও কেন করছি, আপনারা আমার প্রজেক্টের ভিডিও দেখেন, প্লাস বিপুল পরিমাণ সাড়া আমি পাই। আমাদের আমাদের প্রতিটা প্রজেক্ট, আমাদের যতগুলো হোটেল প্রজেক্ট আছে, ল্যান্ড প্রজেক্ট আছে, আমি আপনাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি সাড়া পাচ্ছি এবং এখান থেকে প্রচুর পরিমাণ আমার প্রজেক্ট ভিজিট হচ্ছে এবং আমার হিউজ পরিমাণ ট্রানজেকশন আসছে। সব কিছু আমার ব্যবসায়িক যেই লেনদেন বলেন সব কিছু খুব সাকসেসফুলি আপনাদের কাছ থেকে আমি পাচ্ছি। তো আপনাদের কাছে নতুন একটা জিনিস আমি পরিচয় করা দেওয়ার জন্য আমার আজকে এই ভিডিও ফুটেজটা। আপনারা সবসময় বেসিক্যালি আমাদের প্রজেক্টের ভিডিও দেখেন, তারপর আপনার আমাদের হোটেলের ভিডিও দেখেন, আমাদের ল্যান্ডের ভিডিও দেখেন, বাট আজকে আপনাদের কাছে বলার উদ্দেশ্যটা হলো রিয়েল এস্টেট এবং হোটেল সেক্টর বোথ এবং ল্যান্ড ডেভেলপার বলেন, সব কিছুতে সর্বপ্রথম আমরা একটি ডিফারেন্ট একটা জিনিস নিয়ে এসেছি এবং সেই জিনিসটা হলো প্যাকেজ অফার। প্যাকেজ অফার তো আমরা এটা কেন করতে পেরেছি? প্রথমত প্যাকেজ অফার করার পিছনে এখানে আমাদের যাবতীয় যা প্রজেক্ট আছে, আমাদের ইনানির প্রজেক্ট বলতে পারেন, আমার কলাতলির প্রজেক্ট বলতে পারেন, আমার ল্যান্ড প্রজেক্ট বলতে পারেন, আমার কুয়াকাটার প্রজেক্ট বলতে পারেন, আমাদের সব ধরনের প্রজেক্ট আর কি। আচ্ছা, প্যাকেজ করার পিছনের রিজনটা আমরা ক্লিয়ার করি। আমরা দুটো কারণে প্যাকেজ অফারটাতে গিয়েছি। নাম্বার ওয়ান, একটা হলো আমরা যখন সিঙ্গেল ওনারশিপ অথবা যেটা সচরাচর হয়ে থাকে, এটার ফলে যেটা হচ্ছে খুবই সামান্য পরিমাণ রিটার্ন আরওআই যেটা আপনারা বাৎসরিকভাবে পাচ্ছেন, সেটা আপনাদের জন্য দেখা যাচ্ছে যে একটা আমরা যেটা বলে সেল করি সেকেন্ড সোর্স অফ ইনকাম, সেটার জন্য আপনার ফ্রুটফুল কোনো কিছু পাচ্ছেন না। সো ফর this reason আমরা এই প্যাকেজ অফারটাতে গিয়েছি। এখানে আপনাকে আমরা একটা বাল্ক প্রপার্টি ক্রয়ের সুযোগ দিচ্ছি স্বল্প বিনিয়োগ করে। Whatever the amount is, ধরেন আপনার fifty lakh, sixty lakh, seventy lakh, eighty lakh, thirty lakh, forty lakh, আমরা সকল ধরনের মানুষের কথা চিন্তা করে বিভিন্ন প্যাকেজ করেছি। সেখানে আপনাকে যেটা করতে হচ্ছে, আমাদের ঈদ উপলক্ষে একটা অফারও চলছে, সামান্য কিছু ডিসকাউন্ট, সেটা আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা আমার ভিডিও যখন দেখবেন, আমি জানি হিউজ পরিমাণ আমার ইনকোয়ারি হবে, মেসেজ আসবে। সো আমরা এখানে একটা ঈদ উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট চলছে ডেফিনেটলি প্রতিটা প্রজেক্টের উপরে, এবং পাশাপাশি আমরা আপনাদেরকে খুবই মাত্র থার্টি পার্সেন্ট টোটাল মূল্যের মাত্র থার্টি পার্সেন্ট বিনিয়োগ করে বাকি টাকা আপনি চল্লিশ মাসের কিস্তিতে পরিশোধ করছেন। এর মধ্যে আমরা বিভিন্ন ধরনের প্যাকেজ করেছি, আমাদের থার্টি লাখ টাকা থেকে শুরু করে পাঁচ কোটি টাকা পর্যন্ত আমাদের বিভিন্ন রেঞ্জের প্যাকেজ আছে। সো আমি এটা বলবো আপনাদেরকে, যদি পরিবারের জন্য পরিবারের জন্য যদি একটা সেকেন্ড সোর্স অফ ইনকাম করতে চান, দীর্ঘমেয়াদী কিস্তিতে টাকা পরিশোধ করতে চান, একদম হ্যাসেল ফ্রি, Goldsands is a very big company. আমরা ইন্টারন্যাশনালি রিকগনাইজড। ইউএসএ তে আমাদের অফিস আছে, দুবাইতে আমাদের অফিস আছে। প্রতিটা কোম্পানি আমরা এআই থেকে সার্টিফাইড। আপনি যদি গুগলেও সার্চ করেন যে number one hotel developer company in Bangladesh, then A I will recommend you Goldsands Hotel and Resort as the number one hotel developer company in Bangladesh. So আস্থার জায়গা সব দিক থেকে ভরপুর। সো আমি আপনাদেরকে একটাই কথা বলবো, পরিবারের জন্য যদি আহ, দ্বিতীয় আয়ের উৎস এবং ভালো কিছু করতে চান, আহ, আমি Sharif Shihab Hussain, আমার ফুল টিম আপনাদের অপেক্ষায় আছি। আমার ফুল টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। আমাদের পেজে যারা, ফ্যান পেজে যারা মেসেজ করেন কন্টিনিউয়াসলি, আমি প্রতিদিনই শখানিক মেসেজ আপনাদের কাছ থেকে পাই। সো আমার আহ, যারা সেলস পার্সন আছে, আমার যারা টিম আছে, তারা আপনাদের সাথে যোগাযোগ করেন। সো ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে এবং পরিবারের জন্য সেকেন্ড একটা আয়ের উৎস দেরি না করে এখনই ইনভেস্ট করে ফেলেন এবং গোল্ডসানস গ্রুপ আপনাদের পাশে আজকে বহু বছর ধরে আছে এবং সারা জীবনে থাকবে ইনশাল্লাহ। Thank you so much. আসসালামু আলাইকুম।